Assalamu alaikum. Hello everyone. This is me Mohammad Ullah Shahan. Hello. Now I am talking about my school magazine. My school magazine name is Onuronon. আমাদের স্কুলের নাম Mohammadpur Government High School. Mohammadpur Government High School. আমাদের এখন এই বছরের 2024-এর আমাদের magazine দিয়েছে ক্লাস 2 এর। আমার খুব খুশি লাগছে, I am so happy. তো এখন আমাদের ফটো আছে, আবার নানা রকম কবিতা, অনেকে কবিতা বানিয়েছে আমাদের স্কুলের, কেউ কেউ আর্ট করেছে, কেউ কবিতা দিয়েছে, নানা রকম ধাঁধা, কৌতুক অনেক কিছুই দিয়েছে। আমাদের মিস স্যাররাও অনেক কিছু লিখেছে। আমাদের হেড স্যারের আজকে শেষ দিন, এর জন্যে আমাদের এই ম্যাগাজিনটা দিয়ে গেল। নানা রকম লেখা আগে থেকেই লিখে রেখেছে। আমাদের ক্লাস টিচার সহ ফটো তোলা, এরপর আরও অনেক টিচারদের সাথেই। আবার আমরা হলো গিয়ে স্কাউটের আবার ফটো তুলেছে। স্কাউটের ফটো তুলেছে খুবই কম, কিন্তু আমাদের গ্রুপ ফটো বেশি তুলেছে। আপনারা যারা দেখেন নি এখনো আমার magazine, এই যে এই ম্যাগাজিনটা আবার লাস্ট দেখাই দিলাম। আমাদের ম্যাগাজিনের ফটো আমার অনেক ভালো লাগছে, কারণ আমাদের স্কুলের ছবি আছে, আবার অনেক এই যে আমাদের স্কুলের ছবি আছে, আমাদের স্কুলের ছবি, আরও ছবি আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি। এখানে আমাদের দুইটা Scout ফটো আছে। এই Scout ফটোর মধ্যে অনেক বড় বড় ভাইয়ারা আছে, যারা ক্যাম্পিংয়ে গেছে, ওরকম বড় ভাইয়া হেড ফটো আছে। আমাদের হেড স্যারও আছে, আবার এই ছবিতে হেড স্যার আছে।
আরো ফটো আছে, দেখতে থাকি আমরা। তো চলুন আমরা দেখি। আবার আমাদের এটা হেড স্যার, আমার শিক্ষক, পুরা স্কুলের শিক্ষকের ছবি দেওয়া আছে। এরপর আমাদের গ্রুপ ফটো ছবিগুলাই এই যে এখানে গ্রুপ ফটোর ছবি, আমাদের অনুষ্ঠানের ছবি। এখানেই শেষ ভিডিও, পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।